নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সয়াবিনের মুইঠা। সয়াবিন এখানে আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টা দেড়েকের মতো। এটা আমি ঠান্ডা জলে ভিজিয়েছি, তোমরা চাইলে এটা গরম জলেও একটু সিদ্ধ করে নিতে পারো। আমি এখানে ঠান্ডা জলেই এটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজে গেছে। এবারে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটিটার মধ্যে সয়াবিনটার জলটা চেপে চেপে এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। পুরো সয়াবিনটা এইটার মধ্যে ধরলো না, দুবার ধরে এটাকে পেস্ট করে নিলাম। দেখো পুরোটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেই আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে বাকি সমস্ত উপকরণ আমি এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ঝাল লঙ্কাটা, স্বাদ মতো দেবে তোমরা, আমি আমার স্বাদ মতো দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু চিনি আর দু চামচ মতো বেসন। এবারে খুব ভালো করে এটাকে আমি হাত দিয়ে মেখে নেব। তোমরা চাইলে বেসনের জায়গায় এখানে ময়দা দিয়েও মাখতে পারো, আমি এখানে বেসন দিয়েই এটাকে মাখছি। আর একটু সামান্য মতো বেসন এখানে লাগবে। প্রথমে আমি দু চামচ দিয়েছিলাম, দু চামচ এটা হবে না, সেই জন্য আর এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও একবার মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও একবার ভালো করে মাখিয়ে নিলাম। তোমরা যদি এটা আমিষে করতে চাও তাহলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারো। আমি এখানে যেহেতু নিরামিষে রান্নাটা করছি সেই জন্য পেঁয়াজ রসুন এখানে আমি ব্যবহার করলাম না। এবারে হাতের মধ্যে একটু আমি তেল বুলিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে মুইঠা আকারে এক এক করে আমি এগুলোকে গড়ে নেব। দেখো ঠিক এইভাবে একটা একটা করে আমি এখানে তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোল আকারেও করতে পারো, আমি এখানে লম্বা আকারে করছি। আবার একটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাকি সমস্তগুলো করে নিয়ে সবার শেষে তোমাদেরকে আমি একেবারে দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্তগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর একদিকে আমি একটা ছোট্ট কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে এক এক করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এপিট ওপিট উল্টে নিয়ে সমস্তগুলো আমি একেবারে ভেজে তুলে নিলাম। এবারে ওই ছোট্ট কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে কেটে রাখা আলুর টুকরো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, আমি এখানে আলু দিয়ে মুইঠাটা করছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন। দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। বড় কড়াইয়ের মধ্যে ওইখান থেকেই চামচে করে দু চামচ মতো তেল কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ওই কড়াইটাতে অনেকটা তেল আছে, অতটা তেল আমার লাগবে না, সেই জন্য কিছুটা পরিমাণে আমি তেল এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর একটি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি।
ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে
ওই তেলের মধ্যে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়োটা আগে দিলাম। আগে আদা জিরে বাটাটা দিলাম না একটাই কারণে, আদা জিরে বাটাটা দিলে খুব তেলটা ছিটকায়, সেই জন্য আমি আগে হলুদের গুঁড়োটা দিয়েছিলাম, তারপরে আদা জিরে বাটাটা এখানে দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে তেলের সাথে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে একইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে আমি ভেজে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো আর আদা জিরে সমস্তটা আমার ভাজা হয়ে গেছে, কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো, এটা কালারের জন্য। দিয়ে দিলাম আদা বাটার জলটা। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, চিনি দিলে একটু খেতে ভালো লাগবে। এবারে খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নেব একসাথে। দেখো কালারটা কত সুন্দর এসেছে আর মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও দু মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওর রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো মশলার সাথে আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গরম জল। আমি এখানে রান্নাটা গরম জল দিয়েই করছি, তোমরা চাইলে ঠান্ডা জল ব্যবহার করতে পারো, কিন্তু ঠান্ডা জলের থেকে গরম জল দিলে তার টেস্টটা একটু আলাদা রকম হয়। দেখো এখানে গরম জল আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা আমি হতে দেব। আলুটা আমার অর্ধেকটা আগেই সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, আর অর্ধেকটা সিদ্ধ হলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে এবার আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি মুইঠাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মুইঠাগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো চলবে না।
বেশিক্ষণ ফোটালে মুইঠাগুলো ভেঙে যেতে পারে। আর এই রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সাথে সবের সাথেই কিন্তু ভালো লাগবে খেতে। খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দেখো রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। এবার নামাবার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। ঘি আর গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে এটাকে আমি পরিবেশন করে দেব। তাহলে কেমন লাগলো তোমাদের বন্ধুরা এই সয়াবিনের মুইঠা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো এইখানেই।